কি দিচ্ছ বুড়ি? তেল? হ্যাঁ, তেল দিতে পারো তুমি? হ্যাঁ, কি বাবা, আস্তে আস্তে, কত জোরে না, আস্তে আস্তে তেল দিয়ে লাগে, আস্তে আস্তে তেল দাও। হ্যাঁ, বাহ, তোমার মাথায় দিয়ে দিচ্ছাও। হ্যাঁ, <laughs> শুকতিস আবার। ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে দিদি ভাই। আত্মাক তেল দিয়ে দাও ভালো করে। আচ্ছা তুমি পরে দিও নি, আগে আত্মাক দিয়ে নাও। হ্যাঁ, আত্মাক দিয়ে নাও। বাহ, আবার আশ্রাও দাও, আশ্রাও দেওয়া লাগে না? হ্যাঁ, পাকা বুড়ি হয়ে গেছে তো। তাহলে তোমার চুল আশ্রা দেয় কেটা?
আমি।
তোমার চুল তুমিই আশ্রাও। বাহ, খুব ভালো, ফাইন হয়েছে।